Once again, congratulations to all of you who have participated
Five, four, three, two, one. Run, Kolkata, run. Follow the cycle. I request all of you to follow the cycle. Make some noise, make some noise.
এক এনজিওর উদ্যোগে কলকাতায় পোর্টাথন, কলকাতা পোর্ট রান। আঠাশে জানুয়ারি সকাল ছটায় কলকাতার সেন্ট থমাস স্কুল গ্রাউন্ড থেকে শুরু হয় এই দৌড়। সবাইকে একত্রিত করাই এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম, সৌরভ গাঙ্গুলি সহ বিশিষ্টজনেরা। সাধারণ মানুষ, স্কুল, কলেজ, মহিলা সমিতি এবং ক্রীড়া প্রতিষ্ঠানের সদস্যরাও এই অনুষ্ঠানে যোগ দেন। এছাড়াও অন্ধ, প্যারালিম্পিয়ান, রেড লাইট এলাকার শিশুদেরও একত্রিত করা হয়েছে এই অনুষ্ঠানের মাধ্যমে। মঞ্চ থেকে নিজের বক্তব্য তুলে ধরেন কলকাতার মহারাজ সৌরভ গাঙ্গুলি।
and everybody present here. I, and everybody present here. I thank Priyadarshini for inviting me uh, to come to this uh, Portathan. Uh, she, she visited me last week and said I must come. The first thing I asked her, ki, what time is it? She said six o'clock in the morning. I said, I've stopped getting up at, getting up at six o'clock in the morning. I'll come a little late. So thank you so much, Priyadarshini. And most importantly, congratulations to you for organizing this wonderful event. You know, these uh, marathons and portathons take a lot of time, a lot of people are involved, and to get them together require a lot of skills. I hope you enjoyed the run this morning. It's a good time of the year. Uh, January, February in, in, in Bengal is, is a very good time of the year. Fantastic weather and probably the best time to run. Uh, my congratulations to all who have won this award, uh, who will be getting the prizes today. Hope you keep looking after yourself, because the major reason of all these marathons and portathlons is to make sure that you stay fit. You know, health is a very important part of everyone's life, and physical exercises, whether it's running a marathon or whether it's doing gym or yoga, is very important in everyone's life. So please take time out and do what, whatever you can to stay fit and stay healthy. Once again, congratulations to all of you who have participated, and thank you, Priyadarshini, for inviting me. Thank you.
এছাড়া সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ফিরহাদ হাকিম।
বন্দর এলাকায় আমরা সাধারণ মানুষ কলকাতার খুব একটা আসে না। বন্দর এলাকা কত সুন্দর হয়েছে, তার ব্রিজগুলো কত সুন্দর, এত বড় ফ্লাইওভার আছে, এই সবটার যে যে উন্নয়নটা এই বারো বছর ধরে হয়েছে সেটাও দেখার, আর পোর্ট এলাকাকে এনজয় করার। আগে পোর্ট এলাকা মানে আমরা ভাবতাম দিওয়ার দেখার পরে যে পোর্ট মানে ডনদের জায়গা, পোর্ট মানে ক্রিমিনালদের জায়গা, পোর্ট মানে ওই সব কমার্শিয়াল একটি নোংরা জায়গা। কিন্তু পোর্টটা যে কত সুন্দর সেটা দৌড়তে দৌড়তে মানুষ দেখবেন, এনজয় করবেন। এবং সকালবেলা উঠে রবিবারের সকাল দৌড়ে তারপর এক কাপ চা খেতে দারুণ লাগে।
মানে নাগরিকদের মধ্যে যা সাড়া, অনেকেই স্বাস্থ্য সচেতন, মানে ব্যাপক সংখ্যক।
হ্যাঁ,
আমার যেমন কথা হচ্ছিল যে তিন হাজারের উপরে প্রতিযোগী।
হ্যাঁ, এখানে অনেক প্রতিযোগী আছে, এসছে। কেউ চোদ্দ কিলোমিটার করছে, কেউ সাত কিলোমিটার করছে, আর ছোট ছোট বাচ্চাগুলো পাঁচশো মিটার দৌড়চ্ছে। দৌড়টা দৌড়তেই হবে, জীবনের দৌড়ে সবাইকে দৌড়তে হবে। আপনি ফার্স্ট হন, সেকেন্ড হন, থার্ড হন পরের কথা, জীবনের দৌড়ে তো আপনাকে দৌড়ে যেতেই হবে।
মা হিসেবে কন্যা যখন কোনো কিছু করে, সবার থেকে বেশি একটা গর্বিত মনে হয়। ও এটা একটা ইনিশিয়েটিভ নিয়েছে ফার্স্ট টাইম কোর্টে, খুব ভালো লাগছে এবং সবাই এত এনজয় করছে। আমরা ভাবতে পারিনি যে এতজন আসবে।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।